প্রিয় ছাত্রছাত্রী, ন্যাশনাল স্কলারশিপ পোর্টালের পক্ষ থেকে আপনাদের মোবাইলে আজকে কয়েকটি SMS এসেছে। অনেকেই আপনারা SMSগুলি দেখেছেন, তারপর আমাকে সেন্ড করেছেন যে স্যার এই SMSটা কেন আসলো, আমরা কি স্কলারশিপ পাবো কিনা, আমাদের স্কলারশিপ পেতে কোনো সমস্যা হবে কিনা। তো বিস্তারিত আলোচনা করব এই SMSটা আসার কারণ কি, কেন এসেছে। দেখতেই পাচ্ছেন আপনারা ইংলিশে এবং হিন্দি উভয় মাধ্যমে SMS এসেছে, যেখানে হিন্দিতে বলা হয়েছে প্রিয় বিদ্যার্থী আপকা OTR যে নম্বরটা দেওয়া হয়েছে, ছাত্রবৃত্তি আবেদন কি জানকারি কে লিয়ে কৃপয়া scholarship.gov.in পর যাইয়ে। তারপর আপনাদের একটি এখানে লিঙ্ক দেওয়া হয়েছে যে আপনাদের ন্যাশনাল স্কলারশিপ পোর্টালে এখানে আপনাদের যাওয়ার জন্য বলা হয়েছে। আপনাদের OTR নম্বর দেওয়া হয়েছে এবং অন্য আরেকটি SMS-এ আপনাদের OTR নম্বর এবং পাসওয়ার্ডও দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে, কাদের দেওয়া হয়নি ইত্যাদি আলোচনা করব ভিডিওর মাধ্যমে, খুব শর্টকাটে আলোচনা করার চেষ্টা করব। তো আমরা সর্বপ্রথম চলে যাব ন্যাশনাল স্কলারশিপ পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইটে। আপনারা গুগল থেকে সার্চ করে নেবেন ন্যাশনাল স্কলারশিপ পোর্টাল। প্রথমেই চলে আসবে ন্যাশনাল স্কলারশিপ পোর্টাল, ক্লিক করবেন আপনারা। তারপর দেখতে পারবেন যে ন্যাশনাল স্কলারশিপ পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইটটা খুলে গেছে, যেটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। আগে আপনারা যখন ওপেন করেছেন তখন অন্যরকম ছিল, কিন্তু এখন মানে আজকে যে দেখলাম যে ন্যাশনাল স্কলারশিপ পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইটটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে এবং এখানে একাডেমিক ইয়ার 2024-25 লেখা আছে। নিচে স্টুডেন্টস, ইনস্টিটিউশনস, অফিসার্স, পাবলিক প্রত্যেকের জন্য লগ ইনের জন্য অপশন দেওয়া হয় দিয়ে দিয়েছে। তো মূলত যে ভিডিওটা আজকে আপনাদের জন্য তৈরি করা সেটা হচ্ছে OTR কেন। OTR হচ্ছে ওয়ান টাইম রেজিস্ট্রেশন। আপনারা নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন যে OTR হচ্ছে ওয়ান টাইম রেজিস্ট্রেশন, যেটা ইউনিক 14 ডিজিটের একটি নম্বর, যেটা আধার বা আধার এনরোলমেন্ট আইডির সঙ্গে কিন্তু বেস করেই সেটা আপনাদের জন্য তৈরি করা হয়, যাতে আপনারা ইজিলি একবার রেজিস্ট্রেশন করার মাধ্যমে আপনারা স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারেন। ব্যাপারটা একটু বুঝিয়ে বলছি। যেমন মনে করুন আমরা যখন স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করি, আমাদের বারবার রেজিস্ট্রেশন করতে হয়। রেজিস্ট্রেশন করার পর কিন্তু আমরা স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে হয়। তো এবার ন্যাশনাল স্কলারশিপ পোর্টাল কী করেছে, একবারেই আপনাদের ওয়ান টাইম রেজিস্ট্রেশনের জন্য একটি অপশন দিয়ে দিয়েছে। মানে আপনারা একবার রেজিস্ট্রেশন করে নেবেন, তারপর আপনাদের আর কখনো স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করলে আপনাদের রেজিস্ট্রেশন আর পুনরায় করতে হবে না। সেখানে ক্লিক করে আপনারা ইজিলি আপনারা স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। তো আজকে যে OTR নম্বরটা এসেছে সেটা তাদের কাছে এসেছে যারা 2023-24 শিক্ষাবর্ষে, এখন 2024-25 শিক্ষাবর্ষ চলছে, মানে 2023-24 শিক্ষাবর্ষে যারা আপনারা স্কলারশিপের জন্য আবেদন করেছেন এবং আবেদন করার সময় আপনারা দেখেছেন যে আপনাদের application online form fill up করার পর একটা অপশন এসেছিল, সেটা হচ্ছে ফেস অথেন্টিকেশন অপশন, মানে আপনাদের ফেস ভেরিফিকেশন করতে হবে। তো ফেস ভেরিফিকেশন যারা আপনারা করেছেন তাদের কাছেই আজকে OTR নম্বরটা এবং আপনাদের পাসওয়ার্ডটা গিয়েছে এবং বলেছে যে OTR নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার জন্য।
আপনারা এখানে সাইডে দেখতে পারবেন যে এখানে বলে দেওয়া হয়েছে যে এই যে ন্যাশনাল স্কলারশিপ পোর্টালটা সেটা কিন্তু বর্তমান সময়ে এইভাবে থাকবে এবং এখন থেকে সেটা এইভাবে চলবে। এবং বলা হয়েছে যে খুব তাড়াতাড়ি গুগল প্লে স্টোরে কিন্তু ন্যাশনাল স্কলারশিপ পোর্টালের অফিসিয়াল যে অ্যাপ আছে সেটা লঞ্চ হয়ে যাবে। ভিউ মোডে ক্লিক করার পর আপনারা সেখানে সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন। যেমন এখানে প্রথমে বলা হয়েছে যে OTR হচ্ছে ওয়ান টাইম রেজিস্ট্রেশন, মানে একবারই রেজিস্ট্রেশন, আপনাদের বারবার রেজিস্ট্রেশন করতে হবে না। এবং এখানে বলা হয়েছে যারা 2024-25 স্কলারশিপের জন্য আপনারা অ্যাপ্লাই করবেন আপনাদের জন্য কিন্তু সেটা আপনাদের অবশ্যই করতে হবে। তো আর আগে যারা করেছেন 2023-24 শিক্ষাবর্ষে আপনারা স্কলারশিপ করেছেন, আপনারাও কিন্তু OTR registration করে রাখবেন, কারণ আপনাদেরও করতে হবে। আগে যেটা ছিল ফেস ভেরিফিকেশন, সেটা আমি আলোচনা করছি আপনাদের সামনে। তো এখানে দেখতে পারবেন যে এখানে বলা হয়েছে NSP OTR app is available on Google Play Store, মানে খুব তাড়াতাড়ি গুগল প্লে স্টোরে কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে, বা হয়তো হয়েও গেছে, আমি চেক করিনি, আপনারা চেক করে নিতে পারেন। তো এখানে ক্লিক হেয়ারে ক্লিক করার পর আপনাদের কাছে একটি PDF download হয়ে যাবে। সেই PDF সম্পূর্ণ তথ্য তুলে ধরা হয়েছে যে আপনাদের ব্যাপারটা কি। তো এখানে যখন আপনারা PDFটা দেখবেন, এখন দেখতে পারবেন যে 2023-24 শিক্ষাবর্ষের জন্য বলা হয়েছে যে 2023-24 শিক্ষাবর্ষে যারা আপনারা স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করেছেন, আপনারা যারা অ্যাপ্লাই করতে গিয়ে ফেস অথেন্টিকেশন করেছেন, যেটা অপশনাল ছিল, মানে সেটা না করলেও কিছু না, তাদের কাছে কিন্তু আজকে এই OTR নাম্বারটা এবং পাসওয়ার্ড গেছে। এবারে এখানে বলে দেওয়া হয়েছে যে OTR number এবং পাসওয়ার্ড গেছে, সেটা আপনাদের লগ ইন করে দেখতে হবে এবং সেখানে আপনারা পাসওয়ার্ডও চেঞ্জ করতে পারবেন। তো আপনারা সেখানে ক্লিক করেই বুঝতে পারবেন যে আপনাদের কি আছে ব্যাপারটা। মানে ব্যাপারটা বলতে এখানে আপনাদের যে আধার লিঙ্কের সঙ্গে এই ব্যাংকের অ্যাকাউন্ট, আধারের সঙ্গে ব্যাংকের অ্যাকাউন্ট লিঙ্ক আছে কিনা সেই বিষয়টা আপনারা সেখানে দেখতে পারবেন আর কি। তো যাদের কাছে নেই OTR ID, আপনারা কি করবেন? আপনারা যাদের কাছে OTR ID নেই, আপনাদের কি করতে হবে, মানে মনে করুন আপনি 2023-24 শিক্ষাবর্ষে স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করেছেন কিন্তু ফেস অথেন্টিকেশন করেননি, মানে সেটা অপশনাল ছিল, না করলেও কোনো ব্যাপার না। তো যারা করেছেন তাদের কাছে তো অলরেডি চলে এসেছে OTR নম্বর এবং পাসওয়ার্ড। তো যারা করেননি, এখানে বলা হয়েছে আপনাদের অবশ্যই, এখানে বলা হয়েছে যে NSP has allotted the reference number to the students who have completed the OTP based KYC and have not completed their face authentication in AY academic year 2023-24। বলা হয়েছে আপনারা যারা করেননি আপনারা ফেস অথেন্টিকেশন আপনাদের জন্য। তো OTR number can now be obtained by completing face authentication on NSP। তো আপনাদের অবশ্যই বর্তমানে করে নিতে হবে ফেস অথেন্টিকেশন, যার জন্য আপনাদের কী করতে হবে, আপনাদের অবশ্যই ইনস্টল করতে হবে আধার ফেস RD, সেই অ্যাপ্লিকেশনটি আপনারা গুগল প্লে স্টোর থেকে সেটা ডাউনলোড করে নিতে পারবেন। এবং আপনাদের প্লে স্টোর থেকে ডাউনলোড করার পর কিন্তু সেখানে আপনাদের eKYC face অথেন্টিকেশনে ক্লিক করে আপনাদের কিন্তু ফেস অথেন্টিকেশনটা ক্লিক আপনাদের করে নিতে হবে। তো এই নিচে প্রসেস দেওয়া আছে, সেই প্রসেস অনুযায়ী কিন্তু আপনাদের অবশ্যই সেটা সম্পূর্ণ করে নিতে হবে। তো আপনারা মেইন পেজে চলে আসবেন, আবারও নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে আপনারা দেখতে পারবেন যে অ্যাপ্লাই নাও আছে, অ্যাপ্লাই নাও আপনারা ক্লিক করবেন।
অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করার পর আপনারা নিচের দিকে স্ক্রল করার পর দেখতে পারবেন যে এখানে এন্টার OTR বলা হয়েছে ওয়ান টাইম রেজিস্ট্রেশন নম্বরটা দেওয়ার জন্য। তো যাদের কাছে SMS এসেছে OTR registration number দেখতে পারবেন আপনারা এসেছে যে, এবং OTR registration নম্বরটা এখানে দেবেন এবং সঙ্গে আপনারা নিচে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। দেওয়ার পর যে ক্যাপচাটা আছে সেই ক্যাপচাটা এখানে আপনারা বসিয়ে দেবেন এবং লগ ইনে ক্লিক করে নেবেন। তারপর করার পর দেখবেন যে এখানে আপনাদের পাসওয়ার্ডটা চেঞ্জ করার জন্য বলছে, তো আপনারা পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। তারপর আপনারা আবার লগ ইনে ক্লিক করার পর আপনাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক আছে সেটা এখানে শো করবে। এবং তো যাদের আছে অলরেডি সব ঠিক আছে তাদের কাছে কিন্তু SMSটা গিয়েছে, মানে যারা আপনারা ফেস অথেন্টিকেশন করেছেন আগে তাদের কাছে SMSটা গিয়েছে। এবং যাদের কাছে ফেস অথেন্টিকেশন আগে যারা করেননি আপনারা কী করবেন, রেজিস্টার your সেলফে ক্লিক করবেন। রেজিস্টার your সেলফে ক্লিক করার পর আপনারা সব কিছু এখানে রাইট ক্লিক করে নেক্সট ক্লিক করার পর কিন্তু আপনাদের আগে রেজিস্ট্রেশন করে নিতে হবে। তো আপনারা এখানে মোবাইল নাম্বার দেবেন, OTP যাবে, তারপর OTPটা আপনারা এখানে দিয়ে দেবেন, তারপর আধার নাম্বার চাইবে, আধার নাম্বার দেবেন, তারপর আধার নাম্বারে আপনাদের OTP চলে যাবে। তারপর কিন্তু আপনাদের জন্য এখানে রেজিস্ট্রেশন নাম্বার এখানে শো করবে। তো ফেস অথেন্টিকেশন কিন্তু আপনাদের করে নিতে হবে। তো আজকের যে OTR নম্বরটা এসেছে সেটা নিয়ে আপনাদের চিন্তার কোনো কারণই নেই। তো এটা হচ্ছে ওয়ান টাইম রেজিস্ট্রেশন, মানে আপনাদের বারবার রেজিস্ট্রেশন করতে হবে না। আগে যেমন আমরা যখন স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতাম আমাদের আগে রেজিস্ট্রেশন করে নিতে হতো। তো এখন আপনি সারা জীবন এই ন্যাশনাল স্কলারশিপ পোর্টালে আপনাদের পুরান যে রেজিস্ট্রেশন আইডি আছে সেটা দিয়ে আপনারা কিন্তু করতে পারবেন। তো মানে OTR নম্বর দিয়ে সেটা আপনারা অবশ্যই রেজিস্ট্রেশন মানে আপনারা পুনরায় স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। তো যারা আপনারা আগে ফেস অথেন্টিকেশন করেননি, ভেরিফিকেশন হয়নি আপনাদের, আপনারা অবশ্যই যেমন বলেছি আপনাদের ডাউনলোড করার জন্য একটি অ্যাপ, সেই অ্যাপ ডাউনলোড করার মাধ্যমে আপনারা অবশ্যই আপনাদের ফেস অথেন্টিকেশনটা করে নেবেন, কারণ বর্তমান সময়ে এটা কিন্তু অবশ্যই প্রয়োজন হবে, কারণ ন্যাশনাল স্কলারশিপ পোর্টালের যে অফিসিয়াল ওয়েবসাইটটা সেটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে গেছে। তো এটা ছিল মূল কথা। যারা চিন্তায় ছিলেন যে OTR নম্বর দিয়ে কী হবে, এটা নিয়ে চিন্তার কোনো কারণই নেই। আশা রাখছি বুঝতে পারছেন। যদি কোনো কনফিউশন থাকে কমেন্টসে লিখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।